বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই তবে আমরা ভালো করে বুঝতে চাই আপনাকে এনসিপিকে নতুন রাজনৈতিক দল যেহেতু এবং এই একটা রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠছে তারা আমাদেরকে কোন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে বা দেখাতে পারছে সেগুলি নিয়ে আমি আসলে একটু কথা বলতে চাই তো আমি প্রথমে যেটি আমি আপনাকে জানতে চাই যে এনসিপি এখন নিবন্ধনের জন্য জমা দিয়েছে রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলের মানে এটা রাজনৈতিক দল তো ঘোষণা হয়েই গেছে ইলেকশন করার জন্য একটু নিবন্ধিত হইতে হয় সেই নিবন্ধনের জন্য জমা দিয়েছে তার মানে প্রশ্ন হচ্ছে এনসিপি দলটাকে যারা নেতৃত্ব দিবেন বা সারাক্ষণ যারা সামনে থাকবেন আমি যারা যারা পদে পদবিতে থাকবেন তারা কি এনসিপি থেকে বেতন নিবেন ওকে একটা বিষয় হচ্ছে যে সারাক্ষণ যারা পদে থাকবেন এই বিষয়টা হবে না কারণ আমাদের যে ঘটনতন্ত্রটা আমরা জমা দিয়েছি আপনি যদি ঘটনতন্ত্রটা নিশ্চয়ই আপনি দেখার সুযোগ হয়েছে সেখানে আমরা প্রথম আমরা কোন রাজনৈতিক দল বাংলাদেশে যেখানে আমাদের সভাপতি সেক্রেটারি সহ আমাদের সংগঠনের প্রত্যেকটি পদ সেটি হচ্ছে রুটেড করে হবে যোগ্যতার ভিত্তিতে এবং একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে আমি দেখেছি আপনি যদি দেখেন আমি দেখেছি খুবই ভালো খুবই ভালো করেছেন এটা 3 বছর আমার প্রশ্ন হচ্ছে প্রথম দিকে যে পাঁচজন জন নেতৃত্বে দিবেন বা 10 জন নেতৃত্বে দিবেন তারা কি দল থেকে বেতন নেবেন কিনা 3 বছর থাকলেও ওকে ফাইন তো সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কথা হয়েছে কারণ আপনি জানবেন যে আমাদের দেশের দীর্ঘদিনের যে রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে দেখা যায় যে আমাদের দেশের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সবসময় প্রশ্ন থাকে এবং রাজনীতিবিদদের বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা থাকে না এবং সেটা সম্ভব হয় না দেখেন আমাদের দেশে যে এই রাজনৈতিক কালচার একটা রাজনীতিবিদ সারাদিন সময় দিয়ে সে নিজে আবার নতুন কিছু করবে এবং সেখান থেকে তার জীবন সংস্থান হবে সেটা অলমোস্ট নেক্সট ইম্পসিবল তো সেই জায়গা থেকে হ্যাঁ সেটা সম্ভব না আমাদের দেশে দেখা যায় অনেক রাজনীতিবিদ একই সাথে নাকি আমরা অতীতে দেখেছি সে হচ্ছে মৎস্য চাষ করে গরুর ফার্ম দেয় তারপর হচ্ছে তার আইটি ফার্ম ফার্মও থাকে মানে এটা কিন্তু আমরা দেখেছি আমরা একদম আমাদের অতীত খুব নিকট অতীতে এই ধরনের আমাদের ঘটনা হয়েছে এবং আমরা দেখেছি সারা বছর ধরে রাজনীতি করে কিন্তু বছর শেষে দেখা যায় ট্যাক্স ফাইলে হাজার কোটি টাকার মৎস্য জায়গা থেকে ইনকাম হচ্ছে তো এই যে আমরা একটা এক ধরনের দ্বিচারিতার একটা সংস্কৃতি রাজনৈতিক ছিল না কিন্তু আমরা ক্রাউড ফান্ডিং পলিসিতে আমরা গিয়েছি এবং সেখানে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা চলছে বর্তমানে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব দিয়েছি যারা হচ্ছে একদম ফুল টাইম পলিটিক্স করছে আপনার একটা পদ হোল্ড করে খুব স্বাভাবিকভাবেই অন্য কোনো পেশাতে ওই সময়টায় সময় দেওয়া এটা ডিফিকাল্ট সেজন্য আমরা প্রস্তাব দিয়েছি যে যাতে করে এটাকে বেতনভুক্ত করা হয় যেন ওই ওই পার্টিকুলার সময়ে যিনি যে সময়টা উনি ওই পদে থাকবেন যাতে করে অন্য কিছুতে যুক্ত হতে না হয় ওকে তো ফুল টাইম যারা পলিটিক্স করবেন তারা আসলে বেতনভুক্ত হবেন এটি আমরা কমিউনিস্ট পার্টিতে এর আগে দেখেছি আমরা প্রস্তাব আমরা কমিউনিস্ট পার্টিতে এর আগে দেখেছি যে তারা ফুল টাইমার হলে তারা এরকম বেতন পাবেন তো সেই ফুল টাইম কি আমরা দলে আমরা প্রস্তাব যারা শুধু নেতৃত্ব দিবেন তারাই পাবেন নাকি যারা কর্মী তারাও পাবেন এটা কিভাবে ঠিক করা এটা প্রস্তাব কি দিয়েছে আমরা প্রস্তাবটা দিয়েছি যে আমাদের তো এটার শুধু এক ক্লেয়ারের নেতা কর্মী থাকবে না শুধু একটা পরিবারের নেতা কর্মী বা একটা শুধুমাত্র ওই যে পিক এন্ড চোজ যে আমাদের দেশে যেটা হইতো যে নেতার পছন্দ যারা থাকবে তারাই হচ্ছে পদে যাবে এটার কোনো সুযোগ নাই যোগ্যতার ভিত্তিতে কাউন্সিল হবে কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের হচ্ছে একটা এক্সিকিউটিভ বডি থাকবে একটা পলিটিক্যাল কাউন্সিল থাকবে এবং হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ বডিটা হচ্ছে এক্সিকিউটিভ বডিটা হচ্ছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নিজের মতো করে কর্মসূচি বাস্তবায়নের জন্য যে তাহলে আমরা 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 দেখলাম যে সভাপতি সাধারণ সম্পাদক বা কেন্দ্রীয় কমিটিতে বা যতখানি আপনারা ঠিক মনে করেন ততজন লোক আসলে এখান থেকে আপনারা বেতন নেবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে হোক বা দলের অন্যান্য আয় থেকে এটা স্বচ্ছভাবে এটা হবে এটা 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 আমরা প্রপোজ করেছি আমরা প্রপোজ করেছি এবং প্রপোজ করেছি এবং এটা আমরা দেখেন আমরা শুরু থেকে একদম এই দল গঠনের শুরু থেকে বা তারও আগে থেকে শুরু থেকেই আহ শুধুমাত্র আমাদের দলের মধ্যে থেকে না আপনি যদি সবাই আমরা সবাই চেয়েছি কারণ মাঝে মাঝে আমরা আপনি কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ

আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহববায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন তোকে ফেন আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবারই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টি সদস্যদের ইনিশিয়াল পাঁচ হাজার টাকা করে হচ্ছে আমরা সদস্য ফর্মের ইয়া ছিল মানে পার্টিতে যারা মেম্বার ছিল তারপরে মান্থলি বেসিসে হচ্ছে আমরা সেখানে ডোনেট করি সেটা তো দলের জন্য দলের যারা মানে এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কি দলের না দলের নেতার জন্য আমরা ডোনেট করছি না সেই জায়গা থেকে যেমন আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আ আমার আমি আমার অর্থনৈতিক বিষয়ে আপনার সাথে কথা জানতে চাইছি না কারণ আপনার বহুবার আপনি প্রশ্ন সম্মুখে নছেন আপনার কোচিং সেক্টরের কথা শুনেছি আপনার অনেক কিছু শুনেছি যে পার্টিতে আপনি ছাড়াও আরো অনেক নেতানেত্রী নেত্রী রয়েছেন দলের আহববায়কের কথা বারবার জানতে চাইছি কারণ অসংখ্য কলিগস রয়েছে দেখেন আমাদের অসংখ্য কলিগস রয়েছে যারা

জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি তাদেরকে তাদের দল থেকে দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা টাকা দেওয়া হচ্ছে একটা একটা জিনিস দেখেনা সাংগঠনিক খরচের দায় দল দল নেয় একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যবহার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং অ্যারেঞ্জ করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম এটা আমার দল দিবে সে বেকার হোক কিছু করুক আর না করুক এটা কিন্তু দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের সেটা সেটা নিয়ে ভিন্ন সেটা নিয়ে কথা হতে পারে কিন্তু আমাদের সাংগঠনিক যে খরচ আমাদের আমি সাংগঠনিক খরচের কথা আমি জানতে চাইছি আমি জানতে চাইছি রাজনীতি করা নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে তার বাজার কিভাবে হয় তার বাসার বাজার কিভাবে হয় উনারা তো একদম যে ওনার সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন আহ্বায়ক কমিটি না সেই না আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ

সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন তারা উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে না উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে কিভাবে ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপর হচ্ছে দুজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুজন উপদেষ্টার কথা যদি কোন ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না বিষয়টা কারণ আমরা তো ছাত্র প্রতিনিধি হিসাবে ওনারা সেখানে গিয়েছিলেন এখন মিলে যাওয়ার মানেই না আহ্বায় দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন ইশাক হবে নাকি অন্য কে হবেন সেটা তো উপদেষ্টা আসিফ এবং ছাত্র এনসিপির কথা পুরোপুরি মিলে যায় স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে দেখেন উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন এটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয় যে কোন উপদেষ্টা তো সেই ক্ষেত্রে এই পজিশনটাকে যদি আমরা এটাকে আবার অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি না না কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে

যে দুইজন আমাদের ছিলেন ছিলেন একজন নাহিদ এবং মাহফুজ আবদুল্লা ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন ওনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই এই কথাগুলা কিন্তু আমরা সব সময় বলে আসছে এই ব্যাপারগুলো কিন্তু তা না আচ্ছা যাও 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 হাসো আজকে অনেক এরপরে দেখো না না এরপরে আপনারা আপনারা প্রথম কথা হলো প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়া মাছ ঢাকতে চান তাহলে আমি এটা একটু তারপর শাক আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের ফুট কাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনारामলে সম্মত উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ এটার জন্য আবার আসিফকে দায় করা যাচ্ছে না আসিফের কাজ তো চিএলজিআরডি উনি দেখেন উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন এখন এই দুইটা মন্ত্রণালয়ের আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন আমি ইশাকের কথা বললাম মেয়র ইশাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব আসিফ নজরুল দেখেন আসিফকে আমরা কি দেখেন আমরা আমি একজন আসিফকে কোনো উত্তর ঢাকা প্রশ্ন নিয়োগের ক্ষেত্রে উত্তর ঢাকা প্রশ্ন নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না এটা অন্য কোন প্রতিষ্ঠান হলে অন্য কোন সরকার হলে মানে কি মানে

না না তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ